আসসালামু আলাইকুম। কথা বলবো ছাত্র রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে। সাধারণ শিক্ষার্থীবৃন্দের একটা অংশ বলছে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা দরকার, ক্যাম্পাস ভিত্তিক ছাত্র রাজনীতি, তেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের ক্যাম্পাসগুলো রাজনীতি মুক্ত করতে চাচ্ছে। রাজনীতি আসলে কাদের জন্য? রাজনীতি কারা করবে? বাংলাদেশের পার্লামেন্টে ক্লাস ফোর পাশ করা, ক্লাস থ্রি পাশ করা, মমতাজের মতো পথ পথ পথে পথে গান গেয়ে বেড়ানো ব্যক্তিরা এমপি হচ্ছে, ক্যাবিনেট হচ্ছে। কেন হচ্ছে? কারণ বাংলাদেশের ছাত্র রাজনীতিকে দাবায় রাখার মধ্য দিয়ে রাজনীতির যে রাজনৈতিক যে মেরুদণ্ড সেটা ভেঙে দিয়ে শুধুমাত্র দলীয় চাটার দলদেরকে রেখে বাংলাদেশ নিয়ন্ত্রণ করানো হচ্ছে। আমাদের মনে রাখতে হবে, পার্লামেন্টে যারা আছে, যেই সকল ব্যক্তিরা, অশিক্ষিত ব্যক্তিরা দীর্ঘ পনেরো বছর এই ফ্যাসিস্ট রেজিমে আওয়ামী সরকারের আমলে দেশ নিয়ন্ত্রণ করেছে, এই অশিক্ষিত ব্যক্তিদের দ্বারা যদি দেশ নিয়ন্ত্রণ করতে হয় তার চাইতে ছাত্র রাজনীতি সর্বাপেক্ষা উত্তম এবং ছাত্র রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশের প্রকৃত রাজনৈতিক নেতারা নেতাদের সৃষ্টি হবে, যারা রাষ্ট্র বিনির্মাণে প্রকৃতভাবে কাজ করতে পারবে। দীর্ঘ সতেরো বছর যে ফ্যাসিস্ট রেজিম ছিল, যে ফ্যাসিস্ট রেজিমের একটা উল্লেখযোগ্য মেকানিজম সন্ত্রাসী ছাত্র সংগঠন ছাত্রলীগ, যে ছাত্র রাজনীতি দেশের মধ্যে বাস্তবায়ন করেছিল, হত্যা, লুটপাট, ধর্ষণ, এমনকি ক্যাম্পাস ভিত্তিক হলরুম, গণরুম আসলে দখলের মধ্য দিয়ে যে ছাত্র রাজনীতি তারা চালিয়েছে, যে ছাত্র রাজনীতি আমাদের চোখে পড়েছে, আমরা সেই ছাত্র রাজনীতির কথা বলছি না। আমরা ছাত্র রাজনীতির কথা বলছি যে ছাত্র রাজনীতির একটা ইতিহাস আছে, যে ছাত্র রাজনীতি দেশ বিনির্মাণে কাজ করেছে, যে ছাত্র রাজনীতির একটা গৌরবোজ্জ্বল ইতিহাস দেশে বিরাজমান, সেই ছাত্র রাজনীতির কথা বলছি। ছাত্র রাজনীতির অংশ কি তাহলে? ছাত্র রাজনীতির অংশ যদি জানতে হয় তাহলে জানতে হবে ছাত্র রাজনীতির গৌরবোজ্জ্বল ইতিহাস। বাহান্ন সালের ভাষা আন্দোলন, চুয়ান্ন সালের যুক্ত ফ্রন্ট নির্বাচন, ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তর সালের সাধারণ নির্বাচন, একাত্তর সালের স্বাধীনতা আন্দোলন সহ প্রতিটা ঐতিহাসিক অর্জনে ছাত্র সমাজ সক্রিয় ভূমিকা রেখেছে, গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। আঠেরো সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে আমরা দেখেছি কত শিক্ষার্থী ভাই ও বন্ধুদেরকে হত্যা করা হয়েছে। সেখানে সেই সকল শিক্ষার্থী ভাই ও বন্ধুরা কিন্তু ছাত্র কোনো না কোনো ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। তাদের দাবি ছিল দেশের জনগণের জনতার ব্যাপারে, জনতার অধিকার বাস্তবায়নে। তারা তো ভুল কোনো দাবি নিয়ে আসেনি। চব্বিশের আন্দোলনেও সেই কোটা আন্দোলনের মধ্যে তারা যখন ছিল, সে কোটা আন্দোলনকে টেনে এই ফ্যাসিস্ট হাসিনা নিয়ে এসেছে একটা হত্যাযজ্ঞের জায়গায়। তখন ছাত্ররা বুঝতে বুঝতে পেরেছে যে আসলে এই অধিকার আমাদের ছিনিয়ে আনতে হবে। আর অধিকার যখন আপনি ছিনিয়ে আনবেন তখন আপনি রাজনৈতিক ভাষা ব্যবহার করতে হবে। কারণ রাজনৈতিক ভাষা আপনি যখন ব্যবহার করতে জানবেন তখন দেশের যত রকমের বাজে মেকানিজম আছে সেই সকল মেকানিজম নিয়ে কথা বলবেন। আর সকল মেকানিজম নিয়ে যখন কথা বলবেন, আলটিমেটলি আপনি ছাত্র রাজনীতির মধ্যে পড়ছেন। সুতরাং এই যে যে আমরা যে আমাদের প্রিভিয়াস ইতিহাস, ছাত্র রাজনীতির যে ইতিহাস জানলাম, আমরা সেরকম ছাত্র রাজনীতি বিগত পনেরো বছর দেখিনি, সতেরো বছর দেখিনি, যে কারণে ছাত্র রাজনীতির প্রতি আমাদের একটা ঘৃণা জন্মেছে হয়তোবা। কিন্তু আদৌ কি ছাত্র রাজনীতি খারাপ? এই যে যে এতগুলো ইতিহাস, এই এতগুলো ইতিহাস জানার পর আপনাদের কাছে কি মনে হচ্ছে, ছাত্র রাজনীতি কি করার প্রয়োজন আছে? অবশ্যই প্রয়োজন আছে। মনে রাখবেন, যতদিন পর্যন্ত দেশের ছাত্র রাজনীতি পরিপূর্ণভাবে বাস্তবায়ন হবে না, ছাত্র রাজনীতির ভিতর যে অপরাজনীতি, সে অপরাজনীতি যতদিন পর্যন্ত উৎখাত করা হবে না, ততদিন পর্যন্ত দেশের মধ্যে প্রকৃত রাজনেতাদের সৃষ্টি হবে না। প্রকৃত রাজনেতাদের সৃষ্টি না হলে মমতাজের মতো অশিক্ষিত মহিলারা, অশিক্ষিত এমপি মন্ত্রীরা এমপি ক্যাবিনেট নিয়ে রাষ্ট্র দখল করে রাষ্ট্রের মধ্যে লুটপাট, মানুষের মৌলিক চাহিদা হরণ করার মধ্য দিয়ে, বাক স্বাধীনতা হরণ করার মধ্য দিয়ে ফ্যাসিস্ট রেজিমকে টিকিয়ে রাখবে এবং প্রতিবার এই ছাত্রদের, এই সাইদদের, এই মুগ্ধদের আপনার আমার জেল, জুলুম, হত্যার শিকার হতে হবে। সুতরাং ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করা যাবে না। ছাত্র রাজনীতিকে রেখে ছাত্র রাজনীতির মধ্যে প্রকৃত রাজনৈতিক ধ্যান, জ্ঞান এবং সুশিক্ষা, সুশিক্ষার যে ছাত্র রাজনীতি, সেই সুশিক্ষার ছাত্র রাজনীতির মধ্য দিয়ে দেশে প্রকৃত রাজনীতি সৃষ্টি করার মধ্য দিয়ে একটা সুসংগঠিত সরকার গঠন করার মধ্য দিয়ে সাধারণ মানুষের মৌলিক চাহিদা বাস্তবায়ন করার মধ্য দিয়ে ছাত্র রাজনীতির ইতিহাস আরো গৌরবোজ্জ্বল করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।